সত্যি অবর্ণনীয়। যাই হোক, বৃষ্টিতে আমি ভিজে গেছি। আপনারা দেখুন এই অপরূপ দৃশ্য দেখুন, সত্যি ভেরি নাইস, একদম দুরন্ত হাওয়া। আর বিশেষ করে এই মেঘলা দিনে এই বর্ষার মধ্যে ঘোরা, এরও কিন্তু মজা একটা আলাদা। এখন কিন্তু যাই হোক, হ্যাঁ, এই আমি কিন্তু এই লাইফ জ্যাকেট পরে নিয়েছি। আপনারা আসলে আপনারা নিজেদের সেফটির জন্য অবশ্যই এই লাইফ জ্যাকেট পরবেন। দেখুন আমি এই লাইফ জ্যাকেট পরে নিয়েছি। আহ সত্যি আহ এই মজা কিন্তু আপনারা না আসলে অনুভব করতে পারবেন না। আহ তবে আমি একা একা তো দেখলাম, একা ঘোরার মজাও কিন্তু একটা আলাদা। একদম দূরে যেটা, এটাকে বলছে টাইটানিক দ্বীপ, কারণ কি ওই দ্বীপটা কিন্তু আর এই পাশেরটা সবুজ দ্বীপ, তাই তো? আর ওই ছোটটা হচ্ছে টাইটানিক দ্বীপ, ওটা কিন্তু বর্ষার সময় ডুবে যায়। হ্যাঁ, আর আচ্ছা, এই জলগুলো কোথার থেকে আসে দাদা? এই জলগুলো বিহার থেকে আসছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ও, এই যে ড্যামের জলটা বিহার থেকে আসছে, আর এটা কিন্তু ডিভিসির আন্ডারে, দামোদর ভ্যালি কর্পোরেশনের আন্ডারে। আর ওই দূরে দেখতে পাচ্ছেন লক গেট আছে, ওই গেট থেকে কিন্তু জলগুলো ছাড়া হয়। ওখানে বারোটা গেট আছে, বারোটা, ঠিক আছে, ওগুলো আমরা যাচ্ছি সামনে এখন। সবাই আপনারা আসুন, সবাই ভালো থাকুন। আর অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, কারণ খুব কষ্ট করে কিন্তু আমি ভিডিও বানাই আপনাদের জন্যে। যেন সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরের ভিডিওয়।